তো ফাইনালি তোদের ইংলিশ এক্সাম শেষ হয়ে গেছে। ইভেন শুনে খুব ভালো লাগলো যে তোদের ম্যাক্সিমাম জনেরই ইংলিশ পরীক্ষা খুব ভালো হয়েছে। তো ফাইনালি এরপরেই আসল যে খেলাটা শুরু হবে, সায়েন্সের এক্সামগুলো শুরু হবে। তো ফার্স্ট যে তোদের সায়েন্সের সাবজেক্টের মধ্যে ফার্স্ট যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে ফিজিক্সের পরীক্ষা। আমি একটু প্ল্যানিংটা বলে দিই। দেখ, এই যে কয়েকটা দিন টাইম রয়েছে সেটা আমি কিভাবে তোদের সাথে ছায়ার মতো লেগে থাকবো। ইভেন ম্যাথামেটিক্সে একটা ভালো স্কোর করার জন্য অনেকেই তোরা, তোদেরকে আমি বারবার বারবার অফলাইন ক্লাসে বলেছিলাম, ইভেন যারা যারা অনলাইন ক্লাস করেছিলি তাদেরকেও বলেছিলাম যে মডেল কোশ্চেন নিয়ে ঝাঁপানোর কিচ্ছু নেই। দেখলি তো তোদের বাংলা কীরকম হলো, অনেকেরই আমি তোদের তোদের কাছ থেকে রিভিউ পেয়ে আমি বলছি যে বাংলা অনেকেরই মানে ঠিকঠাক হয়েছে, অনেকেরই খারাপ হয়েছে। তোরা যে যে এক্সপেক্টেড কোশ্চেনগুলো তোরা ভেবে গেছিলি সেগুলো কিন্তু আসেনি। ইভেন মডেল কোশ্চেন থেকে সেরকমভাবে কোনো রকম কোশ্চেন আসেনি। তো সেই সমস্ত জিনিসগুলো বেকার। তোরা সারা বছর ধরে যে পড়াশোনাটা করেছিলি সেটা যদি ভালো করে রিভিশন করে যাস তাহলেই তোদের এক্সাম ভালো হবে, চিন্তা করার কিছু কারণ নেই। তো আমি একটা তোদেরকে প্রপার প্ল্যানিং আজকে বলবো যে <clears throat> আমি দুটো ক্লাস নেবো পুরো হোল সিলেবাসটা শেষ করার জন্য। তবে ফার্স্ট ক্লাসটা আমি অনলি অনলি তাদের জন্য নেবো যারা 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 একদমই যাদের ম্যাথামেটিক্সের একদমই খুব খারাপ অবস্থা, যারা ম্যাথ এতদিন পর্যন্ত কিছু পড়িসনি। তো সবাইকে আমি একটা রিকোয়েস্ট করবো এই ভিডিওটা তোদের সেই সমস্ত বন্ধু সার্কেলে একদম সবাইকে শেয়ার করে দে যাদের ম্যাথামেটিক্স জিরো প্রিপারেশন। ইভেন যারা যারা ম্যাথামেটিক্স ভালো করে এই কয়েকদিন পড়লি, যারা যারা পঁয়ত্রিশ মানে থার্টি ফাইভ প্লাস স্কোর করতে চাস বা ফোরটি আউট অফ ফোরটি করতে চাস তাদের জন্য প্রপার প্ল্যানিং আছে। আর প্ল্যানিং দেবো না, আমি কিভাবে পড়াবো সেটা বলবো, মানে একদম ফুল আমি গাইডেন্স করবো পুরোপুরি। দুটো ক্লাস নেবো, দুটো দিন আমি চাই আমার জন্য, মানে তার জন্য। তো প্রথম যে লেকচারটা নেবো, কবে কি নেবো, কীভাবে কি হবে সমস্ত কিছু বলছি, একটু ওয়েট করে যা। কিন্তু আমি প্রথমেই বলে দিচ্ছি আমি ফার্স্ট ক্লাসটা নেবো কুড়ি নাম্বারের জন্য, সেকেন্ড ক্লাসটা নেবো আরও কুড়ি নাম্বারের জন্য। তো ফার্স্ট ক্লাসটা হবে অনলি মানে সবার জন্যই থাকবে, যারা যারা একদমই কিছু করিসনি তারা ভাই এই ফার্স্ট ক্লাসটা করে নিবি, তাহলে মোটামুটি কুড়ি প্লাস নাম্বার পেয়ে যাবি। ওকে, তো দেখে নেবো তোদের ফার্স্ট যে পরীক্ষাটা হচ্ছে ফিজিক্স, সেটা হচ্ছে সতেরো তারিখ। আজকে তেরো তারিখ ছিল, ইংলিশ এক্সাম শেষ হয়ে গেল। তো আজ থেকে যদি দেখিস তেরো তারিখ, আজকে তো এরপর সারাদিন তোরা ফুর্তি করবি না, আজকে ধর পড়াশোনা শুরু করে দিবি। তো আজকে যদি সারাদিন মানে এরপরে যে টাইমটা রয়েছে তুই পুরোটা যদি ফিজিক্স পড়িস কোনো সমস্যা নেই। ওকে, আমি যেটা নিচ্ছি, কারণ ভাই এই টাইমটা দিতে হবে। আর তোরাও এটুকু জানিস যে গ্যাপটা রয়েছে, ধর এইটা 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 মানে দেখতে পাচ্ছিস প্রপারলি তিনটা তিনটা দিন পাচ্ছিস আর আজকের হাফ দিন পাচ্ছিস। ওকে, তো এইটা পুরোটা পুরোটা তোরা যদি ভাবিস যে ফিজিক্স পড়বো সেটা কিন্তু পড়তে পারবি না। তো নেক্সট যেহেতু কেমিস্ট্রি পরীক্ষার আগেও তোদের কী রয়েছে ভাই গ্যাপ আছে, তো আমার মনে হয় উনিশ তারিখে যেহেতু ম্যাথ পরীক্ষা আছে তাহলে একটা গ্যাপ রয়েছে, এতটা এই একটা গ্যাপে পুরোটা কমপ্লিট করার থেকে আমি বলবো যে তোদেরকে আমি যেভাবে করাবো শুনে নেবে ভালো করে। দেখ ভাই তেরো তারিখ রয়েছে, তেরো তারিখ তো আজকে রয়েছে, আজকে কোনো রকম ক্লাস আমি নেবো না। চোদ্দো তারিখ অর্থাৎ শনিবার রয়েছে, যে শনিবার ক্লাসটা রয়েছে মানে শনিবার যে বারটা রয়েছে চোদ্দো তারিখ, সেই দিন সেই দিন আমি একটা ক্লাস নেবো, ধর বিকাল থেকে নেবো, মোটামুটি পাঁচ ছ ঘন্টার ক্লাস হবে। সেই দিন আমি কুড়ি নাম্বার, এই কুড়ি নাম্বারটা ভাই এই কুড়ি নাম্বারটা কী কী কমপ্লিট করবো, ভেক্টর, Vector plus three D একদম ইন ডিটেল, একদম শর্টে বেসিক, মানে যারা কিছুই পড়িসনি তাদের জন্য আমি থিওরিটাও পড়াবো, যত যত কোয়েশ্চেন আছে সব করে দেবো। মানে শেষে যেন না এইটা বলিস যে কমন এলো না কমন এলো না, আমি সমস্ত টাইপগুলো করিয়ে দেবো, মানে যাই আসুক, মানে যদি ক্লাসটা মন দিয়ে করিস তোরা করতে পারবি। অবশ্যই সাজেশন টাইপের কোয়েশ্চেন তো দেবোই, সাথে কিন্তু পুরোটাই পড়িয়ে দেবো, একটা কিছু টপিক বাদ দেবো না। তাছাড়া দেখতে পাচ্ছিস যে বাংলা পরীক্ষা অনেকেরই খারাপ হয়ে যায়, আবার যদি ম্যাথ খারাপ হয়ে যায়, আবার ফিজিক্সের মতো তুকর সাবজেক্ট আছে, ক্লিয়ার? তাহলে সেই জায়গা থেকে নাম্বার কিন্তু অনেক কমে যাবে। ইভেন যা কোয়েশ্চেন কোয়েশ্চেনের লেভেল যা দিচ্ছে তোরা তো বুঝতেই পারছিস। ওকে, তো ভাই এই দিন আমি vector plus three D plus L P P L P P অর্থাৎ এই কুড়ি নাম্বার আমি পুরোপুরি শেষ করবো একদম ভালোভাবে সুন্দরভাবে। তো আমি বলবো যাদের আমি বলবো যাদের অবস্থা খুবই খারাপ, যাদের অবস্থা খুবই খারাপ এই এই সেশনটা অবশ্যই করবি, তারপরে আর কিছু তাদেরকে করার দরকার নেই। আর যারা যারা ভালো, যারা যারা বেশি স্কোর করতে চাইছিস তারা তো এই ক্লাসটা করবি, কারণ এই ক্লাসটা কুড়ি নাম্বার থাকবো। আরেকটা ক্লাস নেবো ভাই, আরেকটা ক্লাস কবে নেবো শুনে নিবি। ফিজিক্স পরীক্ষা তোদের, হ্যাঁ এরপর এই জায়গাটা একটু বলে দিই, রিল্যাক্সিং ফিল্ডে দেখ এইটা আমি ক্লাসটা করে দিলাম, ধর দুটো গ্যাপ রয়েছে, তাহলে এরপর তুই ফিজিক্স পড় কি পড় আমার দেখার দরকার নেই, ক্লিয়ার? তাহলে অনেকটা গ্যাপ রয়েছে, কারণ সতেরো তারিখে পরীক্ষা রয়েছে, তাহলে এই গ্যাপটাতে তুই আরামসে ফিজিক্সটা ম্যানেজ করে নিতে পারবি যদি পড়া থাকে তো। ওকে, এরপর কথা হচ্ছে সতেরো তারিখে পরীক্ষা দিয়ে এলি, সতেরো তারিখে পরীক্ষা মানে বিকাল থেকে, বিকাল টাইমটা এখন আমি বলছি না, টাইমটা আমি পরে পোস্টে জানিয়ে দেবো। তো <clears throat> এই যে সতেরো তারিখের পরীক্ষাটা হবে সেই বিকাল থেকে আপ টু আঠেরো তারিখের যতটা লাগবে, সতেরো তারিখে একদম বিকাল থেকে শুরু করে সারা রাত যতক্ষণ লাগবে আর কি, বাকি যে পোর্শনটা রয়েছে, বাকি যে পোর্শনটা রয়েছে মানে কি কি পড়ে রয়েছে, পুরোপুরি ক্যালকুলাস, পুরোপুরি ক্যালকুলাস যা যা রয়েছে সমস্ত কিছু, বাকি যেটা মানে এই ভেক্টর প্লাস থ্রি ডি বাদ দিয়ে বাকি যা যা রয়েছে এই দিন, এই দিন মানে এই দিন বিকাল থেকে শুরু করে একদম রাত যত দূর যতক্ষণ পর্যন্ত না শেষ হবে ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাবো, তাহলে পুরো জিনিসটা রিভিশন হবে। ইভেন ভাই যারা শুধুমাত্র কুড়ি প্লাস টার্গেট করছে, যাদের অবস্থা খুবই খারাপ, তাদের কতটা বেনিফিট দেয়, তারা যদি আমি ধর এই দিন ক্লাসটা করে দিই, তাহলে ম্যাথ পরীক্ষা আছে উনিশ তারিখে, তাহলে তোরা এতটা টাইম পাচ্ছিস সেটাকেই ভালো ভালো রিভি ভালোভাবে রিভিশন কর, রিভিশন কর, রিভিশন কর। এরপর তোরা যদি দেখিস যে না আমাদের এইটা তো হয়ে যাচ্ছে ভালো করে, তারপরেও আমাদের কিছু করতে হবে, তখন তোরা আরেকটুকু করতে পারিস, ক্লিয়ার? তো ভাই এই প্ল্যানিংটা আমি তোদেরকে বলে দিলাম, এই প্ল্যানিং ওয়াইজ কাজ হবে। তো এইরকম তোদের কীরকম কী পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবি, আর এই প্ল্যানিংটা তোদের কী মতামত অবশ্যই সেটা জানাবি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, আমাদের কবে দেখা হবে আমি বলে দিচ্ছি, চোদ্দো তারিখ দেখা হবে, ক্লিয়ার? চোদ্দো তারিখ দেখা হবে বিকাল থেকে, বিকাল থেকে একদম রাত পর্যন্ত চলবে যতক্ষণ।